হাসিনা খালেদার কথা কত মানুষের কত কথা ভাল লাগেনা ভাই। দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই, দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই। হাসিনা খালেদার কথা কত মানুষের কত কথা, হাসিনা খালেদার কথা কত মানুষের কত কথা ভাল লাগেনা ভাই। দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই, দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই। 2024 সালে আমার স্বাধীন বাংলাদেশে, 2024 সালে আমার স্বাধীন বাংলাদেশে কত ছাত্র শহীদ হইল ভাই। দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই। হাসিনা খালেদার কথা কত মানুষের কত কথা, হাসিনা খালেদার কথা কত মানুষের কত কথা ভাল লাগেনা ভাই। দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই, দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই। কত মায়ের বুক যে খালি, দিনে রাইতে চোখের পানি। কত মায়ের বুক যে খালি, দিনে রাইতে চোখের পানি, দেখতে আর না চাই। দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই, দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই। হাসিনা খালেদার কথা কত মানুষের কত কথা, হাসিনা খালেদার কথা কত মানুষের কত কথা ভাল লাগেনা ভাই। দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই। কে আসে আসুক আমার কোনো দুঃখ নাই, কে আসে আসুক আমার কোনো দুঃখ নাই। দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই। হাসিনা খালেদার কথা কত মানুষের কত কথা, হাসিনা খালেদার কথা কত মানুষের কত কথা ভাল লাগেনা ভাই, দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই। দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই। দুইজনারে ডিলেট কইরা পুরুষ দেখতে চাই।